পুলিশ এসে আমার ধরছে, ধরে ছেঁচাইয়া আমার ভিতরে নিয়ে গেছে, রুমের ভিতরে নিয়ে গেছে, নিয়ে ভাই ওর মোবাইল চেক কর। আমি বলতেছি আমি সাংবাদিক, আমার হাতে কিন্তু মাইক্রোফোন ছিল।
হ্যাঁ, বক্সের ভিতর নিয়ে সবচেয়ে বেশি মারছে। ভাই ভাই ওকে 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 ভাই, তোমার কাছে সব আছে না? যারা যাচ্ছে এদের একটা ছবি আনে, আইডেন্টিফাই করা যাবে হবে। গাড়ির ভিতরে যারা উঠে গেছে এদের একটা ছবি আনে। তাহলে এদেরকে আসতে বলেন না, নেতাদেরকে আসতে বলেন, নেতাদেরকে আসতে বলেন এবং হচ্ছে পুলিশের এই ব্যাপারে
লাইভ করার কারণে কিন্তু কিন্তু মারছেন এখানে।
ক্লারিফাই করতে হবে, পুলিশ কেন আমাদেরকে মারছে? আমি দেখি নাই। পুলিশ আমাদেরকে
আচ্ছা, আমাকে যখন ভিতরে গিয়ে নিয়ে গিয়ে মারছেন তখন
মারলেন আপনারা, যে ওকে যে এত পরিমাণ মারলেন,
আমার ভিতরে নিয়ে ভিডিও ডিলিট করার জন্য পুলিশের কাছ থেকে আমাদের ভিডিও ডিলিট করা।
মারছে কে? মারছে কে?
আমি এই জানলা দিয়ে দেখতেছিলাম যে শিমুল ভাই, আমাদের যে সাংবাদিক ভাই নিউ নেশনের, উনি কই, ওনারে খুঁজতেছিলাম জানলা দিয়ে, আমার হাতে মোবাইল। পুলিশ একটা বলতেছে এই শালার পুতে ভিডিও করে, ভিতর থেকে বলতেছে ওই শালার পুতে ভিডিও করে, এটা ধর। এই বলতে কয়েকজন পুলিশ এসে আমার ধরছে, ধরে ছেঁচাইয়া আমার ভিতরে নিয়ে গেছে, রুমের ভিতরে নিয়ে গেছে, নিয়ে ভাই ওর মোবাইল চেক কর। আমি বলতেছি আমি সাংবাদিক, আমার হাতে কিন্তু মাইক্রোফোন ছিল। বলতেছি আমি সাংবাদিক, সাংবাদিক ভিডিও করবো। হ্যাঁ বলতেছে সাংবাদিক হলে তুমি ভিডিও করবে কেন? আমার গালাগালি করতেছে, আমার গালাগালি করে ভিতরে ওরা যখন ইয়ে করতেছে এর মধ্যে মানুষজন আরো চলে আসছে।
তোমার কাছে কি আছে ওগুলো সব বলো।
তারপরে যে পুলিশটা আমার সাথে এতক্ষণ ধরে এগুলো করতেছিল সে এরপর চলে গেছে।
আচ্ছা, আসলে কাহিনী কি? পুলিশ কমিশনারকে ফোন দেন এখানে, পুলিশ কমিশনার আসতে হবে এখন এখানে।
এর আগে কাহিনী কি আমি কিছুই জানি না, আমি জাস্ট দেখলাম আমাদের একজন সহকর্মীকে মারতে মারতে নিয়ে যাচ্ছে, এই জন্য আমি দৌড়ায় আসছি। দৌড়ায় আসার পর তো আমি নিজে ভিকটিম হয়ে গেলাম।
শিমুল কই গেছে?
বক্সের ভিতরে মারছেন আপনাদের?
হ্যাঁ, বক্সের ভিতর নিয়ে সবচেয়ে বেশি মারছে।
আমি গিয়ে তার এবং উনি ছিল, উপস্থিত ছিল।
বক্সের ভিতর নিয়ে। আপনি ছিলেন, আপনি ছিলেন, আপনি ছিলেন না কেন?
আমি তো
আপনি তো এখানে ছিলেন, আপনি এখানে ছিলেন, আপনি এখানে ছিলেন, উনি এখানে ছিল, উনি এখানে ছিল, উনি এখানে ছিল, উনি এখানে ছিল।
আমি তো যাই নাই, না আমি ছিলাম না, আমি শেষের দিকে আমি ভাই আমাকে ওনারা জিজ্ঞেস করেন। আপনার পুলিশকে মারতেছে, আমাদের কাছে ভিডিও আছে।
হ্যাঁ, কেফায়েতের কাছে সব ভিডিও আছে।
এই যে ওনার এখানে এই যে রক্ত, এই যে
জয়নাল ভাই দেখে যান।
জয়নাল ভাই দেখে
আমাদের ডিআরইউ প্রেসিডেন্ট আসতেছে, ডিআরইউ সেক্রেটারি আসতেছে, তারপরে ডিইউজের প্রেসিডেন্ট সেক্রেটারি আসবে,
আমরা ওখানে পয়সা ফুটেজ দেখবো,
ডিআরইউর প্রেসিডেন্ট সেক্রেটারি আসবে, ডিইউজের প্রেসিডেন্ট সেক্রেটারি, প্রেস ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি আসবে।
তাড়াতাড়ি আসতে বলে।
আসতেছে, ওনারা আসতেছে।
ফুটেজ আছে তো, ফুটেজ আছে, কারা মারছে।
ও পালায় গেলে পুলিশ দায়ভার নেবে।
এই লোকটাকে চারদিক থেকে মারা হয়েছে। সে তারপরে এই যে এই ছেলেটা, ওই ভিডিওটা কি?
আমাকে এমন পরিমাণ মারছে, আমি এখন আমার এই পা নাড়াতে পারতেছি না।
ওই গাড়িটা এখানে ছিল, ওখান থেকে মারতে মারতে এখান দিয়ে নিয়ে এসে এই আপনাদের কেনপির ভিতরে, আপনার এটা আপনাদের কি বলে এটাকে? এটার বক্সের ভিতরে আমাদের কেউ আরেকটা সাংবাদিক আছে, ওই লোকটা কই, ওই ছেলেটা কই? আমাদের দুজনকে তো মারছে, ওরে মারছে, আমাদের দুজনকে বেধড়ক মারছে এটার ভিতরে ঢুকে। আমি বারবার বলছিলাম আমি একজন সাংবাদিক, আমি ডিআরবি মেম্বার, ডিইউজের মেম্বার, তারপরেও আরো হ্যাঁ হ্যাঁ
সাংবাদিক আপনাকে কিসের জন্য নিয়ে গেল? কিসের জন্য কিসের জন্য নিয়ে গেল? ধরে নিয়ে গেল
মারতে মারতে নিয়ে গেছে, কিছু জন্য না, আর শুধু গালিগালাজ করতে দিল, সাংবাদিক তোকে এর ভিতর দিয়ে দেবো, সাংবাদিক তোদেরকে এই করবো সেই করবো, এরকম করে গালিগালাজ করতে করতে নিয়ে গেছে।
আমি যেহেতু ছিলাম না,
ভাই তুমি আসো
আমার হাতে মাইক্রোফোন থাকা, আমি দেখাচ্ছি আমি সাংবাদিক, তাও আমার
সুষ্ঠুভাবে, এটা
সাংবাদিক।
এবং ভাই হচ্ছে আমাদেরকে মারতেছে, যখন আমরা বলছি আমরা সাংবাদিক, সাংবাদিক তো এর ভিতর দিয়ে দেবো, এরকম এই পুলিশ সদস্যরা ওই যে ওখানে, ওগুলো সব ওখানে, এই লোকটাকে ভিতরে ঢুকে এমন পরিমাণ মারছে, আমাকে এমন পরিমাণ মারছে।
এই কারা মারছে? ছবি আছে?
হ্যাঁ আছে, সবার আছে,
ছবি লাইভে ছিলাম, ছবি আছে?
ওদেরকে নিয়ে আসেন এখানে।
লাইভে থাকা, হ্যাঁ আমি লাইভে। কারা কারা মারছে ছবি আছে?
আরে লোক আপনি পুলিশ নিয়ে আসেন, ওই লোকরা আমরা মারি নাই ওকে, ওকে আমরা মারছি নাকি? কে মারছে? তা এখন আমি যে বলছি আপনি আমার কথা বিশ্বাস করেন না কেন? আপনি ওর কথা বিশ্বাস করতেছেন? আপনি ওর কথা পুলিশ বাসায় গালিগালাজ করছে পুলিশ, এবং আমাদেরকে বেধড়ক মারছে। আমার এই পা এখন আমি নাড়তে পারতেছি না, ওর গায়ে দেখেন, ওর গায়ে দেখেন।
এই পুলিশ মারছে, পুলিশে দেখাই দেন কোন পুলিশ মারছে।
আমরা কি আমি মার খাবো না পুলিশে আইডেন্টিফাই করবো?
আপনাকে বলতে যাবেন না, চিল্লায় বলেন যে কে মারছে এটা দেখাই দেন।
আপনাদের যারা চলে গেছে,
আমি ভাই বলতে আমি তো বসে বসা।
আপনি যাদেরকে পাঠাইছেন ওদেরকে নিয়ে আসেন।
আমার এখান থেকে 4-5 জন মিলে ছাঁচায় ভিতরে নিয়ে গেছে।
পুলিশ এখনো ঠিক হয় নাই, পুলিশ এখনো ঠিক হয় নাই।
প্রকাশ্যে বলতেছে আপনি তারে মাইরা যাও না,
আমরা মানি নাই, ওখানে হাজার মানুষ আমরা মানি নাই।
প্রকাশ্যে তো বলতেছে আপনি।
আমি বলছি আমি টাকার কথা সার্টিফাই করছি, আমার সার্টিফাই করবেন না কেন?
থানায় যান, আমার বিশ্বাস অবিশ্বাসের
না না সেটা না।